আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো রাজনীতির দুধের মাছি। কি বয়ানটার নাম? রাজনীতির দুধের মাছি। ওই যে দেখেন না, কাঁচা দুধ, কাঁচা দুধ ওই যে পাতিলের মধ্যে মানুষ ভরে রাখে অনেক সময়, বালতির মধ্যে ভরে রাখে, বিশেষ করে যারা বেচে বা যারা গাভী দোহায়, কিনা ইনা থইলেও তাই, পাতিলে ভরা, বালতিতে ভরা, বাটিতে ভরা, গামলায় ভরা দুধ যদি রাখেন, দেখবেন যে চতুর্দিক থেকে মাছি হে বইছে লাইন ধরে। কার আগে কে খাবে, কোন মাছিতে আগে খাবে, প্রতিযোগিতা খাওয়ার। ওই চুইসা চুইসা খাইতেছে, বুঝলেন না, গিলা খাইতেছে। কিন্তু সারা বছর কিন্তু এই মাছের কোনো খবর ছিল না। যখনই দুধের গন্ধ পাইছে, দুধ দেখছে, তখনই হ্যাঁ খাওয়া। এগুলারে বলে দুধের মাছি, মানে সুসময়ের বন্ধু আর কি, বুঝলেন না। তা আমাদের রাজনীতিতেও তাই, রাজনীতিতেও দুধের মাছের অভাব নাই। ষোলোটা বছর শেখ হাসিনা মহাযজ্ঞ চালাইল দেশটারে। কত স্বনামধন্য দল, কত বড় বড় দল, হ্যাঁ, বাংলাদেশে কেউ শেখ হাসিনার একটা লোমের কাছেও যাইতে পারে নাই, বুঝলেন না, লোমের কাছেও যাইতে পারে নাই। এখন এই ছাত্র সমাজ, আহা রে, হাজার হাজার ছাত্র জীবন দিল, অর্ধ লক্ষের মতো আহত হইল, পঙ্গু হইল। তারপরে শেখ হাসিনার তাড়াইল এইভাবে। তারা তারা তাড়াইছে, তাদের একশো ভাগ অবদান। এখন দেখবেন যে দুধের মাছের অভাব নাই, সমস্ত দল দল সবাই গেছে এখন। ওই হ্যাঁ কয় ইলেকশন দেন, ইলেকশন দেন, ইলেকশন দেন, ওই হ্যাঁ কয় রোজার আগে, ও হ্যাঁ কয় ফেব্রুয়ারির আগে, বেশিরভাগ কয় ওই ইয়ে ডিসেম্বরের মধ্যে দিতে হবে, ডিসেম্বরের মধ্যে দিতে হবে। কিন্তু যারা দুধ রাখলো, ছাত্র সমাজ যারা এই আত্মহতি দিল, যাদের আত্মহতির ফসলেই হাসিনা মুক্ত বাংলাদেশ, তারা তো এইভাবে চাইতেছে না। তারা চাইতেছে ডক্টর ইউনূসের মতন একজন মহান ব্যক্তিত্ব, আন্তর্জাতিক ফিগার যখন ক্ষমতায় আছে, দেশটার সব দিক থেকেই উনি পরিবর্তন করতেছেন, উন্নতির দিক দিয়ে নিয়ে যাইতেছেন। তাহলে উনি যতদিন পারে আরও থাকুক, দেশটার একটু ভালো হোক, ভালো হোক। কারণ মাসি যারা, তারা ক্ষমতায় আসতেছে, মাসিতে তো আগেও শাসন করছে, মাসির শাসন সবাই জানে, সবাই বোঝে কি হবে। মাসিতে আগে যা করছে এর চেয়ে ভালো আর পারার কথা না, বুঝলেন না। তো সেই জন্যে এগুলা তো আসলে রাজনীতিবিদ নয়, এগুলো হলো দুধের মাছি। এখন সুসময় দেখছে, এখন হ্যাঁ কার আগে কে ইলেকশন করবে, কার আগে কে চাইটা পেটা খাইব, এই হলো চিন্তা। তে বুঝুন বন্ধুগণ, বুঝেন, বুঝা কাজ করেন। তে ভালো থাকুন বন্ধুগণ।